বলছেন কোন দেশের সরকার বিদেশিদের মাছ ধরতে নিষেধ করে এই ভাই কোন একটা বিশেষ দেশের নাম নিয়েছে সদি আরব নয় অন্য কোন দেশের কিন্তু আমি দরকার নাই নাম নেওয়ার সেই জন্য নাম নেই বিদেশিদের মাছ ধরতে নিষেধ করে কিন্তু স্থানীয়দের ধরার অনুমতি আছে আমার মনে হয় যাদের লাইসেন্স আছে তাদের কিন্তু দেশি আর বিদেশির পার্থক্য আছে এরকমটা বললো হল হইতেও পারে আবার মানুষের তৈরি করা আইন তারপরেও যদি কেউ মাছ শিকার করে তাহলে তার মাছ থেকে উপার্জিত রুজি কি হালাল হবে সরকারের আইন অমান্য করা গোনার কাজ সরকার আইন অমান্য করা গোনার কাজ যদি সে আইনটি সরাসরি ইসলামের সাথে আঙ্গর্ষিক না হয় ওদের দেশ ওদের দেশের সাগর ওদের দেশের নদী বলছেন না এইখানকার লোকেরা লোকাল লোকেরা এখান থেকে ধরে খাবে আপনি বিদেশ থেকে যে চাকরিতেছেন ওই চাকরিতে সীমিত থাকেন আইন তৈরি করেছে এখন সরকারের আনুগত্য করা ফরস বুঝা গেছে কিন্তু যদি কেউ আনুগত্য না করে তাহলে তার রুজি হারাম হয়ে যাবে এটা বলতে পারবো না কারণ সরাসরি যে রুজিটা নিচ্ছে মাছ থেকে মাছটা তার হালাল মাছটা মাছ ধরা হালাল মাছ মাছ শিকার করা হালাল সুতরাং তার রুজি হারাম এটা বলবো না তবে সেই ব্যক্তি গুণাগার কিসের গুণাগার সরকারি আইন অমান্য করার ঠিক ওই রকম ফুটপাতে কেউ বিক্রি করে নিল ধরে এখানে কি নিষেধ নাই কিন্তু আঁতর বিক্রি করে নিল তাহলে যদি এই মাছ ধরা হারাম মাছের রুজি হারাম হয়ে যায় তাহলে তো আতর বিক্রি করে ও রুজি হারাম হয়ে যাবে বোঝা গেছে কিন্তু সে নাজায়জ কাজ করছে এবং সে গোনার কাজ করছে আর তারপরে সে রিস্কি ঝুঁকিপূর্ণ কাজ করছে নিজের রুজিকে হয়তো নিজে আঘাত করবে এমন সময় ধরা খেয়ে যাবে থাকলে যদি বৈধ কাজ করতো তো তার রুজিত আল্লাহ কত বরকত আরো দশ বছর চাকরি করতো কিন্তু সে এমন এক্সিট লেগে গেল যার জীবনে ঢুকতে না এরকম হচ্ছে না হচ্ছে না যে সুতরাং নিজেকে ক্ষতির দিকে ঠেলে দেবেন না